ভাবা যায়, বাংলাদেশের মাটিতে প্রথম হিনো RN8 বাস এটি। সম্প্রতি বাসটির পেইন্ট চেঞ্জ করে, সিট চেঞ্জ করে গাড়ির লুকটাই একটা প্রিমিয়াম ফিল আনা হয়েছে। শামীম এন্টারপ্রাইজ বাংলাদেশের জনপ্রিয় বাসগুলোর মধ্যে অন্যতম। এই বাসটি দ্রুত এবং নিরাপদ সার্ভিস প্রদান করে আসছে। এই পরিবহনটি দীর্ঘদিন যাবৎ ময়মনসিংহ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্য দিয়ে বিভিন্ন রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। সম্প্রতি তাদের বহরে থাকা হিনো RN8 বাস থেকে রিবডি রিপেইন্ট করা হয়েছে। সেই বাসটির বিস্তারিত সহ শামীম এন্টারপ্রাইজের আরও বিস্তারিত তথ্য তুলে ধরব এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড বাংলাদেশের অষ্টম বিভাগ ময়মনসিংহের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর। 2001 সালে প্যাসিফিক নামে এই অপারেটরের যাত্রা শুরু। 2010 সালে প্যাসিফিক থেকে তাদের ব্যানারের নামকরণ নতুন করে শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড রাখা হয়। তাদের বহরে সর্বপ্রথম হিনো AK1J বাস যুক্ত হয় 2010 সালে। তাদের হাত ধরেই বাংলাদেশের সর্বপ্রথম হিনো RN8J বাস চালু হয়। 2017 সালে প্রথম লটে তাদের বহরে 4 ইউনিট হিনো RN8 বাস যুক্ত হয়। সর্বমোট 4 ইউনিট বাস প্রথমেই যুক্ত হয় এবং তারপরে আরও এক ইউনিট হিনো RN8 বাস যুক্ত হয়। পরে সেটি তারা শাহ ফতেহ আলীর কাছে বিক্রি করে দেয়। এনো ট্রান্সপোর্টের আগে শামীম এন্টারপ্রাইজই ঢাকা ময়মনসিংহ রুটে একাই এসি বাস দিয়ে সার্ভিস দিত। বর্তমানে তাদের বহরে রয়েছে হিনো AK1J, Hino RN8, Hino AK173, Isuzu MT 1344, Ashok Leyland ব্র্যান্ডের অসংখ্য বাস। শামীম এন্টারপ্রাইজের বহরে মোট 4 ইউনিট হিনো RN8 বাস রয়েছে, যে বাসগুলো সরাসরি মালয়েশিয়ার বিখ্যাত বডি বিল্ডার্স SKS থেকে বডি করে বাংলাদেশে আনা হয়েছিল। সে সময় বাসটিতে হলুদ বডি প্রিন্টের সাথে লাল রঙের বড় ফুল ব্যবহার করা হয়েছিল, যে পেইন্ট সবারই নজর কাড়ত। সময় গড়িয়েছে, ধীরে ধীরে কমতে শুরু করেছে হিনো RN8-এর সেই জৌলুস। কিন্তু বর্তমানে নড়ে চড়ে বসেছে শামীম এন্টারপ্রাইজ। বহরের সবগুলো গাড়ি রিপেইন্ট, রিবডি করা থেকে শুরু করে নতুন নতুন বাস যুক্ত করছে তাদের বহরে। শামীম এন্টারপ্রাইজের বহরে নতুন বাস যুক্ত করা সহ পুরাতন বাসগুলোর কাজ করা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে আমাদের চ্যানেলে। বাকি সবগুলো গাড়িতে আপডেট করার ধারাবাহিকতায় হিনো RN8ও বাদ পড়েনি। হিনো RN8-এর এই বাসটিতে হলুদ পেইন্টটি চেঞ্জ করে সাদা পেইন্ট দেওয়া হয়েছে, তবে সেই লাল ফুলটি কিন্তু রয়ে গিয়েছে এবং সামনে ও পিছনে কেবলমাত্র হলুদের জায়গায় সাদা ইউজ করা হয়েছে। বাসটির ফ্রন্ট, ব্যাক, সামনের হেডলাইট ও পিছনের ব্যাকলাইট সবকিছু ঠিকঠাক থাকলেও শুধুমাত্র RVM বা রিয়ার ভিউ মিররটি চেঞ্জ করে ফেলা হয়েছে। তবে এক্ষেত্রে হিনো RN8-এর original rear view mirror use করলে বাসগুলোকে দেখতে আরও সুন্দর লাগতো। বাসটির বডিতে অত্যন্ত উন্নত মানের পেইন্ট ব্যবহার করা হয়েছে, যা আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। এবার চলুন বাসটির ভিতরে প্রবেশ করি। হিনো RN8 চেসের এই বাসগুলোতে প্রবেশ করলে সর্বপ্রথম দেখতে পাবেন বেশ বড় সড়ো একটি স্পেস, কারণ এই বাসগুলোর ইঞ্জিন পিছনে। ইঞ্জিন পিছনে হওয়ায় এই বাসগুলোতে সাউন্ড তুলনামূলক কম পাওয়া যায়, ফলে বাসটিতে জার্নি হয় আরামদায়ক। সামনে ড্রাইভারের সামনে হিনোর স্টিয়ারিং ও মিটার দেখতে পাচ্ছেন এবং ড্রাইভারের সিটটিও বেশ আধুনিক। প্রবেশ করার সময় দরজার পাশে আপনারা একটি ফ্রিজ দেখতে পাবেন। হিনো RN8 চেসের এই বাসগুলোতে 40 থেকে 55টি পর্যন্ত সিট ব্যবহার করা গেলেও বাসটিকে আরামদায়ক করার জন্য শামীম এন্টারপ্রাইজের এই বাসটিতে মাত্র 31টি সিট বসানো হয়েছে।
যে সিটগুলো 2x1 ফরমেশনে অর্থাৎ বিজনেস ক্লাস ফরমেশনে বসানো হয়েছে। প্রতিটি সিটের সাথে আপনারা একটি করে কম্বল দেখতে পাবেন। বাসের সিটগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় এবং প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্ট রয়েছে, যেটি আপনারা সিটে থাকা বাটন চেপে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। সিটগুলো এবং বাসের ভিতরে ছাদের ডেকোরেশন দেখে বুঝতেই পারছেন বাসটি কতটা আরামদায়ক ও লাক্সারিয়াস। বাসটির ছাদের ডেকোরেশন বেশ সুন্দর, এক কথায় বলতে গেলে আজে বাজে কোনো কিছু ইউজ না করে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক আনা হয়েছে এই বাসের ডেকোরেশনে। বাসটিতে যাত্রীদের সিটের উপর মালামাল রাখার বক্সগুলো অন্যান্য এসি বাসের মতোই লকার সিস্টেম দ্বারা সুরক্ষিত, ফলে এখান থেকে মালামাল হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। উন্নত মানের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। প্রতিটি সিটের উপর আপনারা একটি করে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার পাবেন, যেটির মাধ্যমে আপনারা এসির বাতাস কম বেশি করে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাসটির পর্দা দেখে বুঝতেই পারছেন বেশ প্রিমিয়াম কোয়ালিটির পর্দা ইউজ করা হয়েছে এই বাসটিতে। শামীম এন্টারপ্রাইজের বহরে থাকা বাকি তিনটি RN8 বাসটিকেও এরকম করে ফেললেও অবাক হওয়ার কিছুই থাকবে না, বরং সেটি দেখতে আরও বেশি সুন্দর হবে। এই বাসটির বডি এবং ভিতরে ডেকোরেশন ও সিট কোয়ালিটি সম্পর্কে তো জানলাম, এবার চলুন এই বাসটির ইঞ্জিন গতি, সাসপেনশন পারফরমেন্স ইত্যাদি বিষয়ে জেনে আসি। হিনো RN8 চেসের এই বাসগুলোর ওজন 16,000 কেজির মতো। এছাড়া এই বাসগুলোতে জাপানি J08E UB সিরিজের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাসগুলোর লম্বায় 12,000 মিলিমিটার এবং প্রস্থে 2480 মিলিমিটার। এছাড়া বাসগুলোর গড় উচ্চতা 3400 মিলিমিটার থেকে 3700 মিলিমিটার। বাসগুলোর হুইল বেস সাইজ 6000 মিলিমিটার। বাসগুলোর ম্যাক্সিমাম ইঞ্জিন স্পিড 2650 RPM। এছাড়া বাসগুলো J08E UB সিরিজের শক্তিশালী ইঞ্জিন দিয়ে ঘন্টায় 140 কিলোমিটার গতিতে চলতে পারে। বাসগুলোতে ট্রান্সমিশন সিস্টেম হচ্ছে 6 ফরওয়ার্ডের, যার একটি পিছনে এবং বাকি পাঁচটি সামনে। বাসগুলোর সামনে এবং পিছনের চাকায় এয়ার সাসপেনশনের সাথে রয়েছে ডাবল অ্যাক্টিং শক অ্যাবজর্বার এবং স্টেবিলাইজার, যার ফলে বাসটি বেশ আরামদায়ক ভ্রমণ দিতে পারে ভাঙাচোরা রাস্তাতেও। বাসটির ইঞ্জিনের ম্যাক্সিমাম আউটপুট 250 PS। বাসটিতে প্যাসেঞ্জার ক্যাপাসিটি 50 জন। তবে শামীম এন্টারপ্রাইজের এই বাসটিতে কিন্তু 31টি সিট ব্যবহার করা হয়েছে, যেটি আমরা আগেও বলেছি। বাংলাদেশে আসা হিনো RN8 বাসগুলো নিয়ে কিছু কথা। হিনো RN8 চেসের এই বাসগুলো সর্বোচ্চ গতি 140 কিলোমিটার পর্যন্ত তুলতে সক্ষম। হিনো RN8 গাড়িটির ইঞ্জিন মডেল হচ্ছে J08E UB, যা ইউরো 2 স্ট্যান্ডার্ড। বাংলাদেশে আসা RN8 বাসগুলো মালয়েশিয়ার SKS coach বিল্ডার্সতে তৈরিকৃত। এবার চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশে আসা হিনো RN8 বাসগুলোর শুমারি। বাংলাদেশে বর্তমানে হিনো RN8 মডেলের বাস সংখ্যা সর্বমোট 29টি, যার মধ্যে 2017 সালে প্রথম দফায় জুলাই মাসে বাংলাদেশে প্রথমবারের মতো RN8 বাস আসে 16 ইউনিট, দ্বিতীয় দফায় আসে 3 ইউনিট এবং তৃতীয় দফায় আসে 2 ইউনিট এবং শেষ লটের দফা সর্বমোট 8 ইউনিট বাস আসে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন অপারেটরের কাছে কয়টি RN8 বাস রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ RN8 বাস রয়েছে SB super ডিলাক্সের কাছে 8 ইউনিট, হানিফ এন্টারপ্রাইজ 4 ইউনিট, শামীম এন্টারপ্রাইজ 4 ইউনিট, পূর্বাশা প্লাস 4 ইউনিট, শ্যামলী এন্টারপ্রাইজ NR 2 unit, Pinki পরিবহন 2 ইউনিট, শাহ ফতে আলী পরিবহন 2 ইউনিট, নাবিল পরিবহন 2 ইউনিট, আলামরা পরিবহন 1 ইউনিট, মানিক এক্সপ্রেস 1 ইউনিট। শামীম এন্টারপ্রাইজ AC Mymensingh থেকে কক্সবাজার, ময়মনসিংহ থেকে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং কক্সবাজার থেকে বিকাল 5টায় ছেড়ে আসে এই বাসটি।
বাসটির ময়মনসিংহ কাউন্টার নাম্বার 01711662354, কক্সবাজার কাউন্টার 01655074। তবে আপনাদের সুবিধার্থে শামীম এন্টারপ্রাইজের এই রুটের সবগুলো কাউন্টার নাম্বার দিয়ে দিচ্ছি। Head office 4 KB Ismail road, Kacharighat, phone 01711662354। Bridge মোড় Bihari camp counter 01921438280। Netrokona counter Netrokona জেলা 01861659345। Muktagacha counter Mymensingh 01717066713। Trishal counter Haque telecom 01915464748। Bhaluka Patrika Bitan counter 01712343452। Sherpur counter post অফিসের সামনে 01861659347। Nakla counter 01925009082। Phulpur counter 01959984698। Tarakanda counter 01740865217। Koltapara counter 01713503153। Ishwarganj counter 01917213920। Kanarampur counter 01740547647। Chittagong জেলার কাউন্টারগুলো হচ্ছে অলঙ্কার মোড় কাউন্টার প্রাইম ব্যাংকের পাশে 01954005162। EPZ counter 01711032302। Navigate counter Garibullah Shah Mazar counter 01954005169। BRTC counter 01954005169। Cox's Bazar জেলার কাউন্টারগুলো হচ্ছে Cox's Bazar bus terminal counter 01927930057 অথবা 01815075704। চকরিয়া কাউন্টার পুরাতন এস আলম কাউন্টার কক্সবাজার জেলা, মোবাইল 01985650479 অথবা 01689840531। শামীম এন্টারপ্রাইজের হিনো RN8 বাসের সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনাদের এই ভিডিওতে, বা আপনারা নতুন কোন বাস সম্পর্কে জানতে চান তা জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিওতে কমেন্ট করে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।